নমস্কার বন্ধুরা, good morning and welcome back to my channel moumita lifestyle. নতুন একটা ব্লগে তোমাদের সকলকে welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজ দেখো বাইরে একটু বৃষ্টি বৃষ্টি পড়ছে, তাই ইচ্ছা হলো একটু দুধ চা খাই। তো আমি আর মা দুজনে আজকে দুধ চা খাবো। ও তো নেই, ডিউটি বেরিয়েছে, আর বাবাও বেরিয়ে গেছে। তো দুজনের জন্য একটু অল্প করেই দুধ চা করলাম। আর কালকে একটু দুধ ফ্রিজে রাখা ছিল, লিকুইড দুধ, সেটা দিয়ে চাটা করলাম। গুঁড়ো দুধের চাটা দেখবে একটু বেশি টেস্ট হয়। আর দেখো আমি সকালবেলা চাটা খেয়ে আমি নীলের খুব দুদিন ধরে খুব কৃমি হয়েছিল, তো সেই জন্য আমরা ওকে কোনো রকম কৃমি ওষুধ খাওয়াই না। একদম 6 মাসের পর থেকে ওকে আমি কাঁচা হলুদ আর সঙ্গে শিউলি পাতার রস একসঙ্গে আমি খাইয়ে দিই। দুজনে খাওয়াই, আগে ছোটোবেলায় একজনে খাওয়াতো, এখন দুজনে খাওয়াই। তো মা কালকে শিউলি পাতাগুলো তুলে এনে রেখেছিল। আর দেখো কাঁচা হলুদটাকে ভালো করে ধুয়ে নিলাম, শিউলি পাতাটা ধোয়াই ছিল, ধুয়ে একটা প্লাস্টিকে মোড়ানো ছিল, একবারে 2-3 দিনে তুলে এনে রেখেছিল। তো সেইগুলোকে মিষ্টি আধ বাটা করে নিয়ে তারপর রসটা বার করব। এই পাতার রস খাওয়ালে না মিনিমাম 3 থেকে 4 মাস কোনো রকম কৃমি থাকে না। সত্যি এটা এত ভালো উপকার। মানে এটা মানে ঘুষঘুষানি জ্বর কমে যায়, বাচ্চা যদি ভেতরে ঘুষঘুষানি জ্বর হয় কমে যায়, যদি ঠান্ডা লেগে থাকে সেটাও কমে যায়। মানে খুব ভালো, মানে এর কোনো সাইড এফেক্ট তো প্রথম কথা নেই যে মানে কৃমি হয়নি তাও যদি তুমি খাওয়াও, এটাতে কোনো রকম কোনো সাইড এফেক্ট নেই। আর খুব ভালো, শরীরের জন্য খুব ভালো। আমাদের বলতে নেই নীলকে আমি এটাই খাওয়াই, আর কোনোদিন কোনো কৃমির প্রবলেম হয় না। যখনই মনে হয় একটু কৃমি হয়েছে তখনই খাইয়ে দিই। মানে এটা একটা ঘরোয়া টোটকা। আমার দিদা শাশুড়ি আমার শাশুড়ি মাকে বলে গেছেন, আমার শাশুড়ি মা সেই অনুযায়ী আমার হাজব্যান্ড বলো আমার ননদকে সেটাই খাওয়াতো, আর আমিও ওকে এটাই খাওয়াই। আর সত্যি খুব ভালো উপকার, আজ পর্যন্ত কোনো খারাপ কিছু হয়নি। আর ওকে খাওয়াতে গিয়ে তো মানে অনেকখানি, এখন যেহেতু একটু বড় হয়ে গেছে, সব অনেকখানি ফেলে দিল। আর তারপরেই আধ ঘন্টা বাদে ওকে আমি যেটা খাওয়াই রোজ দুধ বিস্কুট হরলিক্স, সেটাই ওকে খাইয়ে দিলাম। আর দেখো কালকেও বাজার থেকে পাট শাক নিয়ে এসেছিলো, তো পাট শাকটা আমি বেছে নিচ্ছি। শুধু তো পাট শাকের পাতাগুলো নেয়, সেগুলোকেই বাছছি, বেছে ভালো করে ধুয়ে কেটে আমরা পাট শাক দিয়ে ডাল খাই। অনেকেই আছে পাট শাক ভাজা খায়, বাট আমরা পাট শাক দিয়ে ডালটাই ভালোবাসি খেতে। তো রসুন পেঁয়াজ ফোড়ন দিয়ে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। দেখো আগে আমি পাট শাকটা ভালো করে বেছে নিই। পাট শাকটা ভালো করে ধুয়ে নিয়েছি, আমি ডালের সঙ্গে মুসুর ডালের সঙ্গে সেদ্ধ দেবো। আর এটাকে ভালো করে বেশি কাটতে হয় না, মানে ঝিরিঝিরি করে কাটতে হয় না, এটাকে মানে 2-3 টুকরো করে কেটে দিলেই হবে। দেখো আমার শাকটা ভালোভাবে কাটা হয়ে গেছে, আমি খুব বেশি কুচি কুচি করতে হয়নি। আর আমি জলটা একটু গরম হওয়ার পর আমি ডালটা দিয়ে দিলাম, মুসুর ডাল আগে সেদ্ধ করতে দেবো। আর মুসুর ডাল সেদ্ধর সঙ্গে সঙ্গে আমি শাকটা দিয়ে দেবো ধুয়ে, মানে শাকটা আমি কাটার আগে ধুয়ে রেখেছিলাম। আর দেখো আমি শাকটাকে দিয়ে দিলাম, একসঙ্গে সেদ্ধ হয় মুসুর ডাল আর শাকটা আমার একসঙ্গে সেদ্ধ হয়ে যাবে। তারপর ওটাকে নাবিয়ে আমি তারপর ফোড়নটা দেবো ডালে।
ডালটা সেদ্ধ বসিয়ে দিয়ে হাতালা দিয়ে একটু নাড়িয়ে আর থালাটা দিয়ে চাপা দিয়ে দিলাম, আর গ্যাসটা একটু কমিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি যাতে সেদ্ধটা হয়ে যায়। আর দেখো আজ সকাল থেকে একটু দেখলাম বেশ হালকা হালকা রোদ্দুর বেরিয়েছে, সব ভিজা, বিশ্বাস করো কোনো কিছু শুকনো বলে কিছু নেই। তো বাইরে আমি যেগুলো সকালের যে সমস্ত কাচাকুচিগুলো আমার থাকে সেগুলো আমি বাইরেটা ধুয়ে মেলে দিলাম, আর যা যেগুলো ভেজা ছিল সেগুলো সব ভেতরটাতে করে মেলে দিলাম। আর এসে দেখি নীল এদিকে মানে এত জ্বালাতন করছে, মা ওকে গুঁড়ো দুধটা দিয়ে বসিয়ে দিয়েছে। গুঁড়ো দুধ আর একটা বিস্কুটটাকে চুবিয়ে দেখো কিভাবে খাচ্ছে, ওটাকে দিয়ে গুঁড়ো দুধটাকে খাচ্ছে, বসিয়ে দিয়েছি, কারণ ওই একটা যে কোনো একটা নিয়ে ব্যস্ত থাকলে হলো। আর দেখো আমি এদিকে ডালের ফোড়নটা কুচিয়ে নিয়েছি, দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি ছোটো ছোটো করে, ছোটো ছোটো পেঁয়াজ ছিল দুটো, আর রসুন কুচিয়ে নিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া। দেখো ডালটাকে কাটা দিয়ে নিলাম, আর ডালটা দেখো কেমন মানে গাঢ় গাঢ় হয়ে গেছে। আর আমি দেখো কড়াইতে ফোড়নটা দিয়ে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা, রসুন কুচি আর পেঁয়াজ কুচি। একটু একটু পেঁয়াজটা একটু লাল লাল ভাজা হওয়ার পরে আমি ডালটাকে, সেদ্ধ ডালটাকে দিয়ে দিলাম। আর হ্যাঁ, আমি ডালটার মধ্যে নুন আর হলুদ আমি দিয়ে দিয়েছিলাম। দুদিন আগে পিসিবাড়ি গাছ থেকে অনেকগুলো কাঁঠাল পেরেছিল, তো তার মধ্যে আমাদের প্রতি বছরই আমাদের কাকিদের সবাইকে একটা করে গোটা গোটা কাঁঠাল দেয়। তো কাঁঠালটা দিয়ে গেছিলো, তো আজকে দেখছি মানে তখন পুরো মানে গন্ধ ছাড়েনি, অনেকটা কাঁচা ছিল, তো রেখে দিয়েছিলাম বস্তা মুড়ে দিয়ে। তো আজকে দেখলাম বেশ কাঁঠালটার গন্ধ ছাড়ছে, রান্নাঘরে রেখেছিলাম তো গন্ধ ছাড়ছিল, তো সেই জন্য কাঁঠালটা এখন ভাঙতে বসেছি। আর মা, আমি তো ওরমভাবে ভাঙতে পারি না, তো মা কাঁঠালটাকে ভেঙে দিচ্ছে। আর সত্যি কথা বলতে দেখছি এত বড় কাঁঠাল কেউ খায় না, আমাদের বাড়িতে একমাত্র শুধু আমি কাঁঠাল খাই। আর বিশ্বাস করো এই কাঁঠাল থেকে মা হয়তো দুটো মুখে দিয়েছে, কেউ আমার বর তো খাই না, আর আমি একমাত্র কাঁঠাল খাই, কেউ খায় না। আর কাঁঠালটা দেখো সাইজগুলো দেখো, বেশ মানে এক একটা কোয়া পুরো একদম খাজা কাঁঠাল, আর এই বড় বড়, আর আগে না আরো বড় বড় মানে কোয়া হতো কাঁঠালটার, মানে গাছটারও অনেক বছর বয়স হয়ে গেছে, প্রায় 15 20 30 বছর বয়স হবে কাঁঠাল গাছটার। তো সে এখন কাঁঠালের সাইজ অনেক ছোট হয়ে গেছে, মানে সাইজও কাঁঠালের ছোট হয়ে গেছে, প্লাস সাইজের কোয়াগুলোও ছোট ছোট হয়ে গেছে। দেখো আমাদের সব কাঁঠাল মাছ ছাড়িয়ে ফেলেছে, দেখো কাঁঠালের কোয়াগুলো দেখো, তাও বেশ অনেক বড় বড়, পুরোটাই না খাঁচা কাঁঠাল। আর দেখো মানে ছাড়াতে ছাড়াতে যে কটায় কাঁঠালগুলো সে ভেঙে যাচ্ছিল, মানে ওখান থেকে তুলতে তুলতে, আর আমি দুটো তিনটে খেয়েছি, মা দুটো খেয়েছে, এই কটা মাত্র কাঁঠাল খাওয়া হয়েছে। আর দেখো দানাগুলো রেখে দিচ্ছি, আর দানা দিয়ে একটা তরকারি তো তোমাদের সঙ্গে একদিন শেয়ার করবো। আর দেখো দুপুরবেলা আজকে ও যেহেতু ডিউটি গেছে, তো পপিকে মিষ্টি দই দিয়ে ভাতটা আমিই খাওয়াবো। তো ওকে আবার রানীকে আবার বের করে এনে খাওয়াতে হবে, ও আলমারির তলায় চুপ করে বসে থাকে, আমি থাকলে বেরোতেই চায় না। তো এই ভাতটা ভালো করে মেখে নিলাম। দেখো এবার ওকে আমি কোলে করে বসিয়ে নিই খাবার। ও ঠিক এই স্টাইলের কিন্তু খায়, তোমরা যারা আমার এর আগের ভিডিও দেখেছো, ও কোলে দুপুরবেলা মানে রাত্রিরে রুটি বলো, দুপুরবেলার ভাত বলো, সবটাই ও কোলে বসে খায়। আর ওকে অনেক সেঁধে সেঁধে বার করতে হয়, একমাত্র ও থাকলে ও ডাকলে চলে আসে, আমি থাকলে হারগিজ বেরোতে চায় না। আর আলমারির তলায় চুপ করে ঢুকে বসে থাকে। তো ওখান থেকে ওকে বের করে ওকে এনে আমি ওকে খাইয়ে দিলাম। দু তিনবার পপি পপি করে ডাকতে ডাকতে তারপর বেরোয়। আর তারপরে খেয়ে দিয়ে একটু ঘুমাচ্ছিলাম, সন্ধ্যেবেলা বেরোলাম। দেখো এটা তোমরা কি জিনিস বলতে পারবে কি? এটা হচ্ছে লিট্টি চোখা। তো দেখো আমি এটা জিজ্ঞেস করছিলাম এই জিনিসটা কি, এটা একটা কি যেন বললো, নামটা আমি ঠিক মনে করতে পারছি না, আবার মনে ভুলে গেছি। তো লিট্টি চোখা। আর দেখো এখানে আমেত্তি ভাজছে। তো ঘরে এসে বললো আমটা কাটো, তা রুটি দিয়ে আজকে আম দেখাবো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো আমার পাশে থেকে। তো চলো আজকে তোমাদের সঙ্গে টাটা, বাই বাই, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে।